দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুরহাটে। তো প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকের সাথে কথা এই সপ্তাহে চলে আসলাম জাকির ভাইয়ের মুকামে। তো জাকির ভাই এই সপ্তাহে বেশ কিছু হাই কোয়ালিটির বকনা তুলছে, তো সেগুলো আজকে আপনার দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো কথা বলি আমরা জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে। দেশে যে অবস্থা, বন্যা বন্যি, দেশে যে দুর্যোগ চলছে, এর মধ্যে লোকজনও কম হাটে, বাজার তো কম, আগের বাজারে গরু প্রতি 10,000 করে কম, 10,000 করে কম।
গরু প্রতি 10,000 কম, এখন তো গরু নিলে দর্শক জিতবে।
জিতবে এখন কিনে পোষালা এবং স্টক করা ফার্মালারা ভাইরা এই টাইমটাই গরু কেনার দরকার। কেন এই টাইমে যে গরু কিনা কিনবে, 10টা গরু কিনলে একটা গরু ফিরে হয়ে যাবে। এই টাইমটায় 10টা গরু কিনলে একটা গরু 1 লাখ টাকা দিয়ে ফিরে হয়ে যাবে, একটা গরু কিনতে পারবে।
তো তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাই নিজের চোখে এসে দেখি শুনে নেওয়াটাই উত্তম। কেন মোবাইলে দেখি আমার থেকে নিবি বা একজনের থেকে নিবি, তার সে নিজের সরজমিনে এসে দেখি শুনে নেবে সবচেয়ে ভালো হবে। সেটা ফার্মালাও ব্যক্তিগতও ভালো থাকবে, তাতে দর্শক ভাইরাও ভালো থাকবে।
তো গরুগুলো দেখাই ভাই।
দেখাও গরু,
জাকির ভাই ভিডিও শুরুতে একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মার্শাল্লাহ।
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, দর্শক ভাইরা দেখাও।
কি জাতের? রেড ফ্রিজিয়ান বকনা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই একটা হাই কোয়ালিটি ডাবল বডির বকনা। বয়সটা কেমন ভাই?
বয়স অদাঁত বাচ্চা, জি, প্রেগনেন্ট চলছে 4.5 মাস প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
অদাঁত, 4.5 মাস প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল।
বাচ্চার উলান গুলা দেখাও দর্শক ভাইদের, দেখছাও নিপেল চারটা দেখিছাও?
দর্শক চারটা নিপেল চার জায়গায় আছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
বাচ্চার মাজা আগা রেড ফ্রিজিয়ানের যার যার বৈশিষ্ট্য তার ভিতরে আছে। দর্শক ভাই দেখালে আমি বললে তো হবে না, দর্শক ভাই দেখলেই বিবেক বিবেচনা করে নিতে পারবে।
দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,55,000 টাকা।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ আমাদের দরদামের সুযোগ আছে হালকা সীমিত।
দরদাম করে নিতে পারবে।
জি
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। দ্বিতীয় নম্বর আরেকটা ডাবল বডির গরু ভাই, হাত পা অনেক লম্বা লম্বা, হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখাও, এটা হলিস্টান ফ্রিজিয়ান। জি এটা 3 মাস 7 চারের রানিং প্রেগনেন্ট।
এটার বয়সটা ভাই 4 রানিং প্রেগনেন্ট মার্শাল্লাহ।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো বড় ডাক্তার, পশু ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
চেক দিয়ে দিবেন তাই তো?
জি
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই,
দেখাও নিপেল গুলা দেখাও, দেখছাও নিপেল?
চারটা নিপেল চার জায়গায় আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর নিপেল। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,35,000 টাকা।
1,35,000।
35।
দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ।
হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
জি
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
দেখাও,
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আরেকটা ডাবল বডির বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান যে যার ভিতর হলস্টাইন ফ্রিজিয়ান যার বৈশিষ্ট্য সেটা আগা মাথা মাজার শেপটা আগা শেপটা দেখলে দর্শক ভাই বিবেচনা করতে পারফেক্ট বাচ্চা।
সব দিকে এক কথায় পারফেক্ট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটাও 3.5 মাস চেকে বাংলাদেশের যে কোনো, হ্যাঁ যে কোনো ডাক্তার এসে চেক দিয়ে নেবে।
প্রেগনেন্ট। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,30,000 টাকা।
1,30,000।
জি হ্যাঁ, আমাদের দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে। 3 নাম্বারটা সাইড করে দিবে, 4 নাম্বারটা দেখাই।
দেখাও 4 নম্বর বাচ্চাটা।
4 নম্বরে ভাই আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian এটার বয়স রেডি বাচ্চা,
এটার বয়সটা ভাই সম্পূর্ণ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
দর্শক নিপেলটা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে। এটার দাম কেমন?
এটার দাম লাগছে কোনো দর্শক নিলে 1,25,000 টাকা দাম।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, এর মধ্যে আমার কিছু না, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
তো 4 নাম্বারটা সাইড করে দিই। 5 নম্বরে ভাই আরেকটা সুন্দর কিউট বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, রানী বেডের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
এটা রানী বিটের বাচ্চা একটা, বা এটা ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা দর্শক দেখাও, দেখলেই বুঝতে পারবে বিবেচনা করে।
রেডি বকনা ভাই,
রেডি বকনা, যে কোনো টাইমে কনসার্ট আসবে, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে কোনো দর্শক ভাই নিলে 1,15,000 টাকা।
1,15,000।
15।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের দরদামের সুযোগ আছে।
এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। পাশেই আছে ভাই আরেকটা সাদা ধবধবে কালারের একটা বকনা। এটা কি জাতের?
এটাও রানী বিডের বাচ্চা। রানী সংকট বলতে কোনো জাত নাই বলা হয়।
মাশাআল্লাহ, সৌন্দর্যের কারণে বলা হয়, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা
এটার বয়স রেডি বাচ্চা, যে কোনো টাইমে কনসার্ট আসবে,
যে কোনো টাইমে কনসেপ্ট করবে, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বকনা।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এই বাচ্চাটুকুর দাম লাগছে 1,15,000 টাকা।
1,15,000।
জি হ্যাঁ, আমাদের দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
দেখো,
পাশে এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স রেডি, এই বাচ্চাটাও রেডি, যে কোনো টাইমে কনসার্ট আসবে, কনসার্ট আসবে।
রেডি, যে কোনো টাইমে হিটে আসবে তাই তো? এটার দাম কেমন?
এটার দাম লাগছে 1,10,000 টাকা।
1,10,000। দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে।
এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ।
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। পাশেও অনেক গরু আছে, আমরা আর একটা গরু দেখাই শেষ করবো ভাই। এটা কি জাতের ভাই?
এটা জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড
হ্যাঁ, ব্ল্যাক কালারের জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স আছে।
মাশাআল্লাহ, ব্ল্যাক জার্সি ফ্রিজিয়ান মিক্সড দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই
এটার বয়স চলতেছে 13 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ হবে, 1-1.5 মাসের মধ্যে কনসার্ট আসবে।
সম্পূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে 1,05,000 টাকা।
1,05,000।
জি,
তো আমরা আজকে এত দূরেই দেখাই। তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগ কীভাবে করবে ভাই?
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে বাসা। আর আমার মোবাইল নাম্বার 01347340985। এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে, যখনই যোগাযোগ করবে তখনই দর্শক ভাই পাবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে কথা বলছো, খালি আমার তেন না, যেখান তেন দর্শকের ভালো জিনিস নেবে, যা আমার তেন আমার মতো আরো 10 খামারে আছে, বহুত খামারে আছে যেখানে কমে পাবে, এবং ভালো জিনিস কখনো কোনো খামারে কমে দেবে না।
সেটাই ভাই,
আর মূলত এই দেখে শুনে নিজে চোখে আসি দেখে শুনে নেওয়াটাই উত্তম আমার দর্শক ভাইদের। দর্শক ভাইদের বেশি কথা বলবো না।
দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে এই পরিস্থিতি সবচেয়ে ভালো হবে।
জি জি
দেশের অবস্থা সেভাবে ভালো না, এই জন্য দেশে আসে নেওয়াটাই ভালো।
জি জি, আসি নিজে চোখে দেখি শুনি নিয়ে যাবে, সবচেয়ে উত্তম হবে। আর বিদেশে যেসব প্রবাসী ভাইদের আছে তাদের উদ্দেশ্যে বলি, তারা গরু দেখবে, ভিডিও কলে দেখবে, তাদের বাসায় লোক থাকলে লোক পাঠায় দিবে, দেখি নিজে চোখে এসে দেখে নেবে, সবচেয়ে ভালো হবে। আর যদি না হয় তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, গরু আমরা নিজ দায়িত্বে পৌঁছা দেবো।
জি জি ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।